Hello friends, welcome back to my channel. এখন হচ্ছে বাজে সকাল এগারোটা। আমরা এখন বেরিয়ে যাচ্ছি মন্দারমনি থেকে। হুম, ঝুঁকবে না ওদিকে। এই যে আর একজন এখানে বসে বসে মা মা করছে। যাই হোক, তুমি ঝুঁকবে না বাবা। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি মন্দারমনি থেকে। আমরা এখন যাব দীঘা, কিন্তু দীঘা যাওয়ার আগে আমরা দুটো জায়গা ঘুরে নেবো, তাজপুর এবং শঙ্করপুর। তো এই আমাদের এই ছোট্ট জার্নি ব্লগটা একটু তোমাদের সাথে শেয়ার করবো। এই জায়গাটা ছেড়ে যাচ্ছি, খুব খারাপ লাগছে, মনটা একটু খারাপ খারাপ, দুদিন তো ছিলাম। যাই হোক, এই জায়গাটা খুব মিস করবো, এত সুন্দর না মানে ভিউটা, কি বলবো। আর মাদের রুমটা একটুখানি দেখিয়ে দিই তোমাদের। আমরা ছিলাম দুশো একে, মাদেরটা হচ্ছে দুশো দুই। এটাও ঢুকতে ঢুকতে এরকম একটা কাবার্ড আছে এখানে, এই যে দুশো দুই। সবাই রেডি টেডি হয়ে গেছে। সেম টু সেম রুম, শুধু ভিউয়ের জন্য একটু চার্জ কম বেশি। এই যে এখানে সাইড ভিউ, এই যে ওটা আমাদের যেমন ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে সাইড ভিউ। এই যে এটা হচ্ছে সাইড ভিউ, এই ভিউটা আসে, এই যে মা, আর ওই যে সাইড থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে। এমন কিছু মানে এদিক ওদিক না। এই দেখো, এদিকে কি সুন্দর লাগছে। চলো সবাই বেরিয়ে পড়ছে, আমিও বেরিয়ে পড়ি। এই ব্যাগটা আমি নিয়ে নিই, আমার পিঠে একটা ব্যাগ আছে, আর এটা নিলাম।
তুমিও
গলাটা এখনো পরলাম না, ওটা নিয়ে নিয়েছি ব্যাগে, এখন গরমও লাগছে।
তুমিও পড়লা না। গাড়িতে পড়া উচিত, গাড়িতে।
আরে তুমি ছাড়ো বাবা। চলো তোমাদেরকে একটুখানি দেখাতে দেখাতে যাই। এটা হচ্ছে মানে বারান্দাটা, এই ওপর দিয়ে গেলে হচ্ছে আরও তিনতলা আর কি, third floor, second floor sorry, আমরা ছিলাম ফার্স্ট ফ্লোরে। আয় বাবা ছেড়ে দাও না, না বলছে তো, আসো আমার সাথে যাও। আমরা ফার্স্ট ফ্লোরে ছিলাম, আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি। এখানে একটা ছবি তুলবো, দাঁড়াবা। এখানে ছবি সবাই মিলে আসুক, তারপরে তুমি যাও বাইরের দিকে। এটা হচ্ছে এই যে আমরা এখন বার হবো, এখানে ব্যাগটা রাখি বাবা, ভার। চলো লাস্ট একটু সমুদ্রটা দেখে আসি, দেখে নিয়ে আসি। দাঁড়া, এই ব্যাগটা এখানে রাখবো, কোথায় রাখবো? হ্যাঁ আয় বাবা এখানে, এখানে আসো। চলো আর একটু সমুদ্রটাকে লাস্ট একটু টাটা বাই বাই করে যাই বাবা, বল। হ্যাঁ সমুদ্রকে একটু টাটা বাই বাই করে যাই। মানে এখান থেকে তোমার এটাকে মনে হবে কি প্রাইভেট বিচ, <laughs> মানে হোটেলের সাথেই একদম রেস্টুরেন্ট লাগোয়া। দীঘাতে যেমন কি রাস্তার ধারে রাস্তা পার করে আমাকে মার্কেটের ভেতর দিয়ে তারপরে বিচে যেতে হবে, এটা সেটা না, একদম তুমি হোটেল থেকে নামবে আর সমুদ্র। এই অনেকবার দেখেছি যদিও, আবার একটু দেখাই।
হাওয়া দিচ্ছে বেশ। বাবা নিচে যায় না এখন আর।
নামতে হবে না। না
হুম, এদিকে আসো না তুমি বাবা, এদিকে আসো। তোমার ওইদিকে যাওয়ার কি দরকার আছে? ওই সবাই চলে যাচ্ছে ওইদিকে, ওইদিকে
কোথায়? তো
চলো।
দেখো না, আমি হাওয়া হতে হতে চলে আসবো।
হুম, সমস্ত লাগেজ টাগেজ রেডি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে আসুন চলে আসুন। হ্যাঁ,
বাবা চলো তোকে একটা সুন্দর করে একটা ছবি তুলে দিই সব পাপিগুলোর সাথে।
আসু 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 আসু
আমাদের গাড়ি চলে আসলো, এটাতে যাবো আমরা।
ওকে টাটা করে দাও, টাটা।
খাও বিস্কুট খাও। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, দেখছিস? ওই দেখ, দিয়ে দে দিয়ে দে ওখানে দিয়ে দে, ওরা খেয়ে নেবে। তুই দিয়ে দে, ছাড়,
হোটেলটা চেনো তো? ওই যে হোটেল মেহেক, নিউ দীঘা।
হুম, নিউ দীঘা তো নতুন হোটেল তো।
টাটা করে দে সবাইকে।
টাটা মন্দারমনি করে দাও।
হুম হুম, ছি, এখানে একটা অন্য বিচ। চলো চলো সরো।
ও।
এটা হচ্ছে লালকাঁকরাবীচ। চলো যাবো সামনে। কোথা দিয়ে নামার রাস্তাটা? নামার রাস্তা এখানে দেখো কি বালি, বালিয়াড়ির মতন বালি না?
হুম
এখানে সব খেলনার দোকান টোকানও আছে।
হুম,
এই দেখলাম তো আমি, এই দেখো না সামনে একটা, এই যে এটা তো মরা, দেখলাম দূর থেকে দেখলাম তো ভর্তি।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আস্তে আস্তে।
ওই দেখো সামনে চলো, দেখো ভর্তি,
হ্যাঁ, ওই দেখ,
ও ভর্তি কাঁকড়া, কিন্তু ওরা পায়ের ইসে পেলেই সব চলে যায়। এই দেখো, আমি একটু ওই জন্য দূর থেকে জুম করে দেখাচ্ছি। ওরা সব গর্তে ঢুকে যাবে, সব গর্তে ঢুকে যাবে। এই যে ভর্তি কাঁকড়া, ভর্তি কাঁকড়া,
ওই দেখ।
এই দেখ সব লাল লাল কাঁকড়া।
এবার সব কাঁকড়ার ঘর। ওই দেখ, ওই দেখ কত, ওই যে যাচ্ছে।
কি সুন্দর না জায়গাটাও।
ওই দেখ দল বেঁধে ওইখান থেকে ওপরে উঠছে দেখ।
হুম,
আমারটাতে আমি চোখেই দেখি না কিছু, কি তুলবো।
ওই দেখো সব ঢুকে যাচ্ছে, ওই সব ঢুকে যাচ্ছে, আমরা যাচ্ছি ওরা ঢুকে যাচ্ছে, আমরা যাচ্ছি ওরা ঢুকে যাচ্ছে। পুরো বিচটা জুড়েই কাঁকড়ায় ভর্তি, কিন্তু সামনের থেকে ভিডিও করতে পারছি না, যেই যাচ্ছি সব চলে যাচ্ছে গর্তের ভেতরে। আর কত দূরে হাঁটবো, ভর্তি কাঁকড়া ভর্তি। এই জায়গাটাও খুব সুন্দর।
আমরা ওই ব্রিজটা দিয়ে আসলাম।
এখানে কাঁকড়াগুলো এত কাঁকড়া, মানে ভাবা যাচ্ছে না কত কাঁকড়া, কিন্তু একটাকেও সামনে থেকে ভিডিও নিতে পারছি না। দূর থেকেই আমাদের পায়ের ভাইব্রেশন হচ্ছে, ওতেই ওরা সব ঢুকে যাচ্ছে ভেতরে। তো কত দূরে যাবো, অনেক দূর চলে এসেছি। ওইদিকে এখন ভর্তি ভর্তি, আবার ওদিকটা পেরিয়ে আসলাম আমরা, ওদিকে আবার এখন উঠে গেছে, আবার যাবো আবার চলে যাবে। তারপরে ভিডিওটা করাই ভালো না। সব হোটেল এগুলো সুন্দর করে ডেকোরেট করা। এই সামনে সমুদ্রটা কি সুন্দর এখান থেকেও। ওই যে
আমাদের লালকাঁকড়া বা রেড ক্র্যাব বিচটা দেখা হয়ে গেল। তারপর আমরা রওনা হয়ে গেলাম দীঘার উদ্দেশ্যে। মাঝখানে শঙ্করপুরে দাঁড়ানোর কথা ছিল, বাট শঙ্করপুরে আমরা দাঁড়াইনি। তো যাই হোক, কারণ একই রকম বিচই সবগুলো মোটামুটি লাগছিল, আর যেহেতু টাইমেরও শর্ট ছিল, দীঘা পৌঁছানোর ব্যাপার ছিল, তো সেই কারণে আর আমরা থামিনি। তো একবারে চলো দীঘা গিয়ে কথা হচ্ছে।
এই যে আমাদের হোটেল, হোটেল মেহেক। এখান থেকে পরপর সব হোটেলগুলো, এই দোকানপাটগুলো আছে এই সাইড দিয়ে সাইড দিয়ে, মানে ওদিক দিয়ে বিচে যাওয়া যাবে। বাবা যাবে না রাস্তাঘাটে, রিসেপশনে আগে দাঁড়া, এখানে একটু দাঁড়াই, রিসেপশন আগে ই করুক, সমস্ত ফর্মালিটিগুলো হচ্ছে। এই
তো আমরা হোটেলে ঢুকে গেলাম, থার্ড ফ্লোরে আমাদের রুম ছিল। তো লিফটে করে উঠছি, এইটা হচ্ছে উপর থেকে ভিউটা। তো আজকের মতো আমি রাখবো, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।